আসসালামু আলাইকুম। এটা আমার ছোট্ট ছাদ বাগান, যেখানে আমি আমার দিনের বেশিরভাগ সময় কাটিয়ে কাটিয়ে দিই। আর এখানে আমি মূলত এমন কিছু গাছ রেখেছি যেগুলো রেগুলারলি তরকারি কিংবা শাক ভর্তা এসব জিনিস ব্যবহার করা যায়। যাই হোক, এখানে আছে কুমড়া শাক। মূলত আমরা যে জিনিসগুলো ফেলে দিই সেগুলো থেকে আমি মূলত করার চেষ্টা করি। আমার কাছে খুব বেশি মাটি ছিল না। আর এখানে আছে কিছু ধনেপাতা। আমি বাজার থেকে যে ধনেপাতাগুলো কিনা কিনে আনা হয়েছিল সেগুলোর গোড়াটা জাস্ট বুনে দিয়েছি, তার মানে এখানে কোনো বীজ নেই। আর পাশে একটা করলার গাছ আছে। আর এই গাছটা যে কি হয়েছে আমি জানি না, ওটা হচ্ছে না। এখানে একটা কুমড়া গাছ, এটা বেয়ে বেয়ে অনেক দূর উঠেছিল, আমি মাঝে মাঝে কেটে দিই। আর এটা আমার খুব প্রিয় একটা মেহেদি গাছ। মেহেদি গাছের একটা সিক্রেট হলো, এটা আপনি যতই কাটবেন তত সুন্দর সুন্দর করে গজাতে থাকবে। এখানে দেখুন আমি কেটে দিয়েছি, আর কেটে দেওয়ার পর এখানে এত সুন্দর কিছু পাতা গজাচ্ছে, যে পাতাগুলো মানে দেখলেই ছিঁড়ে ফেলতে ইচ্ছে করে। আমি কিছুদিন পর পর এগুলো ছিঁড়ে বেটে মাথায় দিই। আর এখানে পুঁইশাকের গাছগুলো, যেগুলো বীজ থেকে হয়েছে, বিশ টাকা দিয়ে কিনেছিলাম। এখানে আছে কলমি শাক, পুঁই শাক, এখানে আছে কলমি শাক এবং পুঁই শাক। পুঁই শাকের পাতাগুলো এখানে অনেক বড়, যদি লক্ষ্য করেন দেখবেন যে কিছু পাতা আছে একটু বড় হয়ে যায়। যদিও এগুলো সম্ভবত খুব বেশি বড় হয় না, তবে একটু বড় হলেই আমি এগুলো কেটে নিয়ে যাই। আর এখানে মাশাআল্লাহ আমার ছোট একটা মিষ্টি কুমড়া ধরেছে। আমি কিন্তু কোনো রুলস অ্যাপ্লাই করি না, তার মানে কিসের ডগা কেটে দিতে হবে, কি করতে হবে। আমি জাস্ট যেমন ধরেন হলুদ কিছু পাতা আসলে সেগুলো কেটে দিই, আর বেশি বড় হয়ে গেলে সাইড দিয়ে সেগুলো কেটে দিই, মাঝে মাঝে মাথাটা কেটে দিই। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা বিশাল লম্বা একটা সাজনা গাছ, যার ভালো ফলন পাচ্ছি না। আর এই ছোট সাজনা গাছগুলো সাইড দিয়ে যেগুলো, সেগুলোতে আবার বেশ কিছু ফল ধরেছিল সাজনা। এখানে কিছু অ্যালোভেরা গাছ আছে, এইটা খুবই উপকারী জিনিস। আমি মাঝে মাঝে ছিঁড়ে যখন আমার ফেসটা ড্রাই হয়ে যায় তখন অ্যাপ্লাই করি আমার স্কিনে। এদিকে আরেকটা মেহেদি গাছ, এটার পাতাগুলো খুব বড়। ওই পাশে আরেকটা garden আছে, তবে সেটা আমার না। যাই হোক, এখানে সম্পূর্ণ গার্ডেনটা আমি খুব অল্প সময়ের জন্য তৈরি করেছি। অল্প সময়ের জন্য না, দুঃখিত, অল্প সময়ের ভেতর তৈরি করেছি। আমার কাছে যা যা ছিল পাত্র সেগুলো দিয়ে করার চেষ্টা করেছি। যেমন এটা ছিল ফিল্টারের একটা অংশ, এটা ছিল, এটা অবশ্য কিনে নিয়েছি ক্রেটটা। আর এই যে হলুদটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাচ্চার সাইকেলের পিছনের অংশ। আর লাল বাতিটা হচ্ছে যেটা অব্যবহৃত ছিল, সেটা নিয়ে আমি ছাদে কিছু অল্প কিছু মাটি আর কিছু কিচেন ওয়েস্ট দিই অলওয়েজ। এখানে কিছু পেঁপে গাছ আছে দেখুন, পেঁপের বেশ কিছু বীজ বপন করে দিয়েছিলাম, তারপর হতে শুরু করেছে। একটা দুঃখের ব্যাপার হলো যে আমি মাঝে মাঝে পেঁপের বীজ লাগালেও সেগুলো হয় না। আর তারপর একটা যখন হয়েছিল তখন সেটা দেখলাম যে একজন চুরি করে নিয়ে গেছে। বেশ কিছুটা বড় হওয়ার পর দেখে অনেক কষ্ট লাগছে। যাই হোক, আমি চেষ্টা করব আমার ছাদে একটু প্রোটেকশন দেওয়ার, একটা গেট লাগিয়ে দেওয়ার। আর এই যে পুঁইশাকগুলো দেখেছেন, এগুলোতে অনেক বীজ এসেছিল। আমি জানি না এগুলোকে কি বলে, পুঁই শাকের যে বিচিগুলো থাকে সেগুলো খেতে আমার অনেক অনেক ভালো লাগে। এইটা এই ভিডিওটা অন্য একদিনের, যেদিন অনেক শীত ছিল। আর এই পাতাগুলো কিসের পাতা আমি জানি না, পুঁই শাকের পাতাগুলো আমি ছিঁড়ে নিয়েছিলাম, মাঝে মাঝেই ছাদ থেকে নিয়ে আসি। এই সব পাতা মিক্স করে একটা কি বলবো ককটেল একটা শাকের রেসিপি বানিয়ে ফেলি। আবার মাঝে মাঝে দেখা যায় যে ওগুলো আমি তরকারির উপরে দিয়ে দিই। আর এখানে যেমনটা দেখতে পাচ্ছেন, লেবু থেকে শুরু করে যা যা পচা জিনিস আছে কিচেনে সব কিছু আমি দিয়ে দিই। আর এই যে এই আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে মেহেদি গাছটা, এটা সেটাই, কিন্তু ওই সময় আমি কাটিনি। কাটার পরে তারপর সুন্দর সবুজ পাতা বের হয়েছিল। আর এই সেই কুমড়া শাক, এটা বেশি বড় না, কিন্তু তারপরও এখানে মাশাল্লাহ ভালো ফলন হয়। মাঝে মাঝে কেটে দিলে অনেক পাতা হয় এবং এখন একটা মিষ্টি কুমড়া এসেছে, আপনারা দেখেছেন। তো দোয়া করবেন মিষ্টি কুমড়াটা যেন বড় হয়। এই সুন্দর পাতাগুলো দেখতেই খুব ভালো লাগে, অনেকগুলো পাতা হয়ে যায়। আর এখানে দেখুন কতগুলো কিচেন ওয়েস্ট দিয়েছি। উপর দিয়ে মাটি দেওয়া দরকার ছিল আমি জানি, কিন্তু আমার মাটির স্বল্পতা, মাটি কোথা থেকে আনবো, আনাটা একটা ভেজাল, তো সেজন্য আমি খুব বেশি মাটি জোগাড় করতে পারি না। আর এই যে ধনে পাতাগুলো, এই ধনে পাতা গাছ থেকে আমি মাঝে মাঝেই যখন ইচ্ছা একটু বড় হলেই পাঁচ ছয়টা ধনে পাতা নিয়ে যাই, এত সুন্দর ঘ্রাণ আসে, আনবিলিভেবল। এগুলো অল্প কিছু বুনে দিলে দেখা যায় বিশ তিরিশ টাকার বুনে দিলে আপনি সারা বছর খেতে পারবেন, যেমনটা আমি খাচ্ছি। আর এই হলো আমার পানির বোতল, যেটা করে আমি পানি নিয়ে যাই উপরে। তারপর মাঝে মাঝে পাঁচ লিটার, মাঝে মাঝে আট লিটার। যদিও আমার ওখানে একটা অল্টারনেটিভ অপশন খুঁজে নেওয়া উচিত, তার মানে ছাদে পাইপের ব্যবস্থা করে। যেহেতু আমি একেবারে নতুন গার্ডেনার, সে কারণে এখনও পর্যন্ত অত দূর চিন্তা ভাবনা করিনি। যদি দেখি যে আরও ভালো কিছু পাওয়া যাচ্ছে বাগানটা থেকে, তখন না হয় কিছু অ্যাপ্লাই করব।
আটকে গেলি?
আর এটা খুব ছোট পাঁচ লিটারের একটা বোতলে দেওয়া হয়েছে। এখানে অনেক পাতা হয়, কিন্তু মাটিটা খুব কম হয়ে গেছে আমি জানি। এ পাশে কিছু লেবু গাছ, আর এখানে সাজনা গাছ। এই সাজনা গাছগুলোতে কিছুদিন আগে সাজনা ধরেছে, আমি দেখেছি। ছাদের এই একটা অংশ জুড়ে আমার অনেক ভালোবাসা, অনেকটা সময় কাটানো হয়ে থাকে। গাছের প্রতি এই ভালোবাসাটা কিভাবে তৈরি হয়েছে আমি জানি না। আর এই আম গাছটা হচ্ছে আমি একটা বীজ জাস্ট রেখেছিলাম, সেখান থেকে পাতা হয়ে গেছে। তো এই ছিল আমার gardening. যারা একেবারে নতুন, জাস্ট কোনো কিছু না ভেবে অল্প কিছু টাকা ব্যয় করে আপনারা শুরু করতে পারেন। এটা একটা অপরাজিতা গাছ, এখানে ঠিকমতো পানিও দেওয়া হয় না, মাঝে মাঝে। তারপরও দেখা যায় যে খুব সুন্দর ফুলগুলো ফুটতে থাকে। এই পাশে অন্যান্য কিছু গাছ আছে। আর আমার ইন্টারেস্ট শুধুমাত্র এই শাকসবজির গাছেই কেন জানি আমি বুঝি না। আমার কাছে মনে হয় যে এগুলা অন্তত খাওয়া যাবে, সেজন্য হয়তোবা। ফুলের গাছের প্রতি এখন নেশাটা আসেনি, আসতেও পারে। দেখা যাক, আপনারা সাথে থাকবেন, দোয়া করবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.